আসসালামু আলাইকুম, welcome to my channel Piyas Mahmud Teaching Home. আপনারা নিশ্চয়ই জানেন যে Piyas Mahmud Teaching Home এই চ্যানেলটিতে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টার্ম পেপার এবং রিসার্চ পেপার নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একটি টার্ম পেপার নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং উদাহরণ সহ আমি বুঝিয়ে দিব কিভাবে একটা টার্ম পেপার লিখতে হয়, কোন পয়েন্ট থাকবে, কোন পয়েন্টের জন্য কিভাবে লিখবেন, কোন জায়গা থেকে তথ্যগুলো সংগ্রহ করবেন, কিভাবে রেফারেন্স গুলো লিখবেন, কিভাবে সূচিপত্র থেকে শুরু করে একেবারে রেফারেন্স পর্যন্ত কিভাবে কতগুলো পয়েন্ট লিখবেন, সব আজকে বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তাই শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করুন। এটা হলো একটা টার্ম পেপারের কাভার পেজ। আমি আপনাদেরকে পুরো কাভার পেজটা একবারে দেখানোর জন্য আমি এখানে দেখিয়েছি। আমি টার্ম পেপার কাভার পেজটা আগে বুঝিয়ে দিই কিভাবে আপনারা কাভার পেজটা তৈরি করবেন। এখানে দেখুন যে টার্ম পেপারে প্রথমে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে হচ্ছে কলেজের লোগো দিয়ে এখানে আপনি আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগো দিয়ে এরকম ডিজাইন করতে পারেন, বা আপনি চাইলে বা আপনারা চাইলে আপনার ইচ্ছা মতো আরো বিভিন্ন ডিজাইন করতে পারবেন এই কাভার পেজটা। কাভার পেজ কিভাবে লিখবেন এবং কতগুলো ডিজাইন করতে পারেন সে সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে। আমি কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের জন্য সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ইচ্ছে করলে ঠিক কতভাবে একটা কাভার পেজকে ডিজাইন করা যায় আপনারা দেখে নিতে পারবেন। এবার চলুন তাহলে আমরা কাভার পেজের বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। এটা হলো কাভার পেজ। দেখুন এখানে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় লোগো, টার্ম পেপার, এখানে শিরোনাম। তো আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে টপিকের উপর টার্ম পেপার নিয়ে আলোচনা করবো সেটা হলো রোহিঙ্গা শরণার্থী সমস্যা ও বাংলাদেশের নিরাপত্তা সংকট। এটা খুবই একটা হট টপিক এবং এই টপিককে বেশিরভাগ কলেজগুলোতে টার্ম পেপার দিয়ে থাকে এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি টার্ম পেপারটা তৈরি করেছি। তাহলে চলুন আমি এর পরবর্তীতে কি লিখবেন আমি বুঝিয়ে দিচ্ছি। এইখানে আপনি টপিক লিখতে পারেন অথবা শিরোনামটাও লিখতে পারেন, লিখে তারপরে এখানে তত্ত্বাবধানে বা আপনি লিখতে পারেন তত্ত্বাবধায়কও লিখতে পারেন। এই জায়গাটা লিখবেন, তার হচ্ছে তত্ত্বাবধায়ক আপনার স্যারের নাম, তার পদবি, তার আপনার রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, আপনার কলেজের নাম এবং এই কলেজটা যে জেলায় সে জেলার নাম। তার পরিবর্তে এখানে উপস্থাপনায় অথবা এখানে তত্ত্বাবধায়ক দিলে এখানে অবশ্যই উপস্থাপক দিবেন, আর এখানে তত্ত্বাবধায়ক দিলে এই জায়গাটায় দিবেন উপস্থাপনায়। এই জায়গাটা লিখবেন হচ্ছে আপনার নাম, আপনার শ্রেণীর যে রোল নাম্বার, যদি রেজিস্টার নাম্বার থাকে তাহলে এখানে রেজিস্টার নাম্বার দিবেন। তারপরে এখানে এম এস এমএসএস অর্থাৎ এটা হলো হচ্ছে মাস্টার্স অফ সোশ্যাল সায়েন্স, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে মাস্টার্সের ডিগ্রিটার নাম এখানে দিবেন। তারপর আপনার শিক্ষাবর্ষ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, কলেজের নাম, জেলা। তারপর এখানে আপনার জমাদানের তারিখটা দিয়ে দিবেন, এখানে দিবেন। আর এই জায়গাটা হলো এইখানে আবারও রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, আপনার কলেজের নাম, জেলার নাম এবং দিয়ে দিতে পারেন। এখানে দেখুন যে আমি এখানে একটা স্যাম্পল একটা দিয়ে রাখছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে এখানে যে কোনো ভাবে আপনারা এখানে দিতে পারেন। ওকে, এবার তারপরে লিখবেন কৃতজ্ঞতা স্বীকার। অর্থাৎ এটা একটা টার্ম পেপারের বেসিক যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের একটা অংশ কৃতজ্ঞতা স্বীকার। এখানে দেখুন আমি পরম করুণাময় আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি, তো এইভাবে লিখবেন। এখানে এসে আপনার স্যারের নাম দিয়ে আবার এইভাবে কথাগুলো একটু পড়ে নেবেন, খুব সহজে লেখা আছে। তারপর এখানে আপনার টপিকটার নাম দিয়ে এসে এখানে সর্বশেষ এইটা আপনি এই পাশেও দিতে পারেন, এই পাশেও দিতে পারেন, তবে বাম সাইডে দেওয়াটাই হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি পাবে, সাথে এই পাশে খুব সহজেই দিতে পারবেন। এখানে আপনার নাম, শ্রেণীর, এইখানে আপনার শ্রেণী রোল বা রোল নাম্বার, রেজিস্টার নাম্বার, আবারও এমএসএস ডিগ্রি অর্থাৎ এমএসএস, আর এখানে শিক্ষাবর্ষ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, কলেজের নাম, আর এখানে আপনার মোবাইল নাম্বার। এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হলো যে যদি কোনো প্রয়োজন আপনাকে স্যারের প্রয়োজন হয়, যেহেতু মাস্টার্সের বেশিরভাগ ক্ষেত্রে নিয়মিত শিক্ষার্থী থাকে না বা রেগুলার ক্লাস করা হয় না, এই জন্য এখানে নম্বরটা দিয়ে রাখলে আপনার প্রয়োজন আপনার টিচার আপনার সাথে যোগাযোগ করবে, এই সুবিধার্থে এখানে ফোন নম্বরটা দেওয়া। তারপরে চলুন দ্বিতীয় পেজে কি আছে, এখানে হচ্ছে প্রত্যয়নপত্র, বা এক্ষেত্রে অনেক সময় এখানে অনুমোদন পত্র লেখা হয়। প্রত্যয়নপত্র আরেকটা নাম থাকে অনুমোদন পত্র, আপনারা সেটাও লিখতে পারেন। প্রত্যয়নপত্রকে আমরা আরেকটা নাম অভিহিত করতে পারি, সেটা হলো অনুমোদন পত্র। এখানে আপনি আরেকটা নাম লিখতে পারেন অনুমোদন পত্র। এভাবে আপনি অনুমোদন পত্রটাও লিখতে পারেন। এখানে এক এক কলেজ এক এক ভাবে, বা আপনি ইচ্ছা করলে যে কোনো একটা এখানে লিখতে পারেন। তো এভাবে লিখবেন খুব সহজে। তারপরে আবারও আপনি এই জায়গাটা এসে লিখবেন কি যে আপনি এখানে ফাঁকা রাখবেন, এই জায়গাটা স্যারের নাম, তৎকালীন তত্ত্বাবধায়ক, তার পদবি, অর্থাৎ এই জায়গাটা আপনাকে অনুমতি দিয়ে বা আপনার এটা যখন গ্রহণ করবে সেই এই জায়গাটা একটা সিগনেচার বা একটা সাইন করে স্বাক্ষর করে সেটা গ্রহণ করবে। এই জায়গাটা ফাঁকা রাখবেন, আর এই জায়গাটা আপনার স্যারের নাম, আর এখানে আবারও পদবি, আর এখানে কলেজের নাম, আপনার জেলা। এই পেজটা খুব ইম্পর্টেন্ট, অতএব এই পেজটা গুরুত্ব দিয়ে লিখবেন। এরপরে চলে আসুন ঘোষণাপত্র। এই জায়গাটাও যে থাকবে আমি, অর্থাৎ আপনার নাম, যে লিখছেন তার নাম, ঘোষণা করছি। এই জায়গাটা দিবেন হচ্ছে আপনার টপিকটা, টপিকের নাম দিয়ে এটা কিভাবে লিখেছেন লিখবেন। তারপরে আবারও আপনার নাম, রোল, রেজিস্টার নম্বর, ডিগ্রির নাম, শিক্ষাবর্ষ, এগুলো আবার দিবেন। এবার আসুন মুখবন্ধ। মুখবন্ধটা আসলে কি? মুখবন্ধটা এটাকে ইংরেজিতে বলে অ্যাবস্ট্রাক্ট বলে। এটা হলো যে রোহিঙ্গা সংকট বাংলাদেশের জন্য, অর্থাৎ আপনি যে টপিকটা লিখবেন সেই টপিক সম্পর্কে খুব সংক্ষেপে বা ওই টপিক সম্পর্কে যে মূল যে কথাটা, এটাকে কিন্তু সারাংশ বা এখানে সারসংক্ষেপ কেউ ভাববেন না। এটা হলো যে আপনার যে পুরো বিষয়টাকে, পুরো টার্ম পেপারে কি লিখেছেন সেইটাকে যদি কেউ এক প্যারায় বা এক পাতায় পড়ে সে বুঝতে চায়, তাহলে এইটা হলো তার সেই মুখবন্ধ বা অ্যাবস্ট্রাক্ট। এখানে এসে লিখবেন যে আপনি টার্ম পেপারের যে নির্ধারিত টপিক এটা লিখে এবং সেটা কিভাবে মূল্যায়ন করা হবে আপনি নিশ্চয়ই এখানে একটু বলে দেবেন।
আবারও আগের মতো নাম, রোল, রেজিস্টার নম্বর এগুলো দিয়ে দেবেন। এবার আসুন সূচিপত্র, খুব ইম্পর্টেন্ট যে পেজটা সেটা হলো সূচিপত্র। কারণ সূচিপত্র দেখে অনেক সময় টিচাররা ইমপ্রেস হন এবং আপনি কি লিখেছেন খুব সহজে এই একটা পৃষ্ঠা দেখলে কিন্তু দেখুন যে একটা পৃষ্ঠা যদি দেখে তাহলে বুঝতে পারবেন আপনি কি লিখেছেন। অতএব সূচিপত্রকে খুব যত্ন সহকারে লিখবেন। দেখুন যে এখানে আবার এখানে আমি অধ্যায় ভিত্তিক লিখেছি, যেটা হচ্ছে বর্তমানে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য সেটা হলো অধ্যায় ভিত্তিক করলেন। যেমন এখানে প্রত্যয়নপত্র এটা এভাবে লিখবেন, প্রথম অধ্যায়ের মধ্যে এই কয়েকটা পয়েন্ট আছে, তারপর দ্বিতীয় অধ্যায়ে আছে তিনটা পয়েন্ট এভাবে লিখবেন, তৃতীয় অধ্যায় এরকম করে তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই এরকম করে করে লিখবেন, চতুর্থ অধ্যায় আছে এভাবে, এবং এখানে পঞ্চম অধ্যায় এখানে সাতটা পয়েন্ট আছে, পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক থেকে এক থেকে পাঁচ দশমিক সাত পর্যন্ত, এবং সর্বশেষ যে ষষ্ঠ অধ্যায় সেখানে আমি উপসংহার এবং গ্রন্থপঞ্জি বা সহায়ক, এই গ্রন্থপঞ্জি আরেকটা নাম হলো সহায়ক গ্রন্থাগার, অর্থাৎ কোন জায়গা থেকে তথ্যগুলো সংগ্রহ করছে। আমি আবারও দেখাচ্ছি যে এই পৃষ্ঠার গুরুত্ব কেন এত বেশি, বুঝতে পেরেছেন? ওকে, এবার চলুন পরের পৃষ্ঠায় দেখি যে আছে গবেষণা পদ্ধতি উদ্দেশ্য। অর্থাৎ আমরা যেহেতু টার্ম পেপার একটা গবেষণাপত্র, এই জায়গাটা আমরা আমাদের আহ বেশিরভাগ ক্ষেত্রে তো আমরা ফিল্ড থেকে তথ্য বা তথ্য বা আমরা এখানে ডেটাগুলো সংগ্রহ করি না, যার কারণে আমরা এখানে তাত্ত্বিকভাবে আমরা বিশ্লেষণ করি এবং সেই জায়গায় আমরা গবেষণার যে বিভিন্ন পদ্ধতি আছে সেই জায়গা থেকে আমরা বর্ণনামূলক পদ্ধতিটাই বা ব্যাখ্যামূলক পদ্ধতিগুলোকে আমরা এখানে বেশি, কারণ আমরা সরাসরি ফিল্ড থেকে ডাটা নেই না, আমরা বিভিন্ন সেকেন্ডারি মাধ্যম বা মাধ্যমিক যে উৎস আছে সেকেন্ডারি সোর্স থেকে গ্রহণ করি, যার জন্য আমরা ব্যাখ্যামূলক গবেষণাটাই বেশিরভাগ নিয়ে থাকি। তো তার আগে আমি একটা জিনিস বলবো, সেটা হলো যে আমরা গবেষণা যে করছি এটার উদ্দেশ্য আছে, যে কোনো ক্ষেত্রেই একটা উদ্দেশ্য নিয়ে করা হয়। তো আমাদের এই প্রতিটা টার্ম পেপার লেখার জন্য আমাদের এই উদ্দেশ্যগুলো পূরণ করার জন্য আমরা টার্ম পেপারটা লিখছি। এইবারে যে আমরা বললাম যে ব্যাখ্যামূলক গবেষণাটা কেন নেই, এই যে এই ব্যাখ্যামূলক গবেষণার ক্ষেত্রে আমাদের কিছু সুবিধা আছে এবং এটা নির্বাচন কেন করবো তারও কিছু কারণ আছে, এই কারণে আমরা নেই। আরেকটা বিষয় আমরা যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো সীমাবদ্ধতা, যে আমরা প্রত্যেকটা জিনিস করতে গেলে কিন্তু আমাদের একটা সীমাবদ্ধতা বা একটা চ্যালেঞ্জ থাকে, সেই চ্যালেঞ্জগুলো কি কি ফেস করি আমরা সেগুলো এখানে তুলে ধরেছি। আশা করি সবাই বুঝতে পেরেছে। এবার আসুন যে আমাদের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় আমরা ভূমিকা দিয়ে শুরু করেছি যে রোহিঙ্গা সম্পর্কে আমরা লিখেছি, আপনারা একটু পড়ে নেবেন। আমি আসলে প্রতিটা লাইন বাই পড়লে অনেক সময় লাগবে, আমি শুধু মূল জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছি, আপনারা এগুলো ভিডিওটা স্কিপ করে করে বা পজ করে করে আপনারা দেখে নেবেন। এবার আসুন যে এক দশমিক দুই রোহিঙ্গা কারা, মানে রোহিঙ্গার পরিচয়, রোহিঙ্গা আসলে কাদেরকে রোহিঙ্গা বলা হয়, তারপর রোহিঙ্গার ইতিহাস, এখানে যে রোহিঙ্গার শুরু বা রোহিঙ্গাদের যখন থেকে নাগরিকত্ব হার সেই ইতিহাসগুলো এখানে দেওয়া আছে বা তাদের আবাসস্থল। এইবার আসুন যে এক দশমিক চার আছে রোহিঙ্গা সংকটটা কিভাবে শুরু হয়। তারপর আসলে যে দ্বিতীয় অধ্যায় এসে আমরা বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী, বাংলাদেশে আসলে কবে দেখেন যে দুই হাজার সতেরো সালে ডিসেম্বর মাসে হিসাব অনুযায়ী এখানে রোহিঙ্গাদের হচ্ছে অন্তর্ভুক্তি ঘটে, সেগুলো এখানে খুব সুন্দর করে লেখা আছে, আপনি একটু পড়ে নেবেন। তারপর আছে যে বাংলাদেশের রোহিঙ্গা আজকের বাস্তবতাগুলো একটা পয়েন্ট আছে, দেখবেন।
তারপরে আছে যে এখানে নতুন মাত্রায় রোহিঙ্গা শরণার্থী সংকট, অর্থাৎ রোহিঙ্গাদের জনসংখ্যা বাড়ছে। ফার্স্টে যখন সতেরো সালে আসলো তখন জনসংখ্যা যে পরিমাণ ছিল, বর্তমান জনসংখ্যা তার থেকে অনেক বৃদ্ধি পেয়েছে। তো এই যে বৃদ্ধি পাওয়াতে নতুন নতুন যে সংকট তৈরি হচ্ছে সেগুলো এখানে বলা হচ্ছে। এইবার আসলে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় আসছে তিন দশমিক এক রোহিঙ্গা সংকট এবং বাংলাদেশের প্রভাব। অর্থাৎ এই সংকটটা আমাদের বাংলাদেশের যে ছোট্ট একটা আয়তনের একটা দেশে এত পরিমাণ জনসংখ্যা এবং তার উপরে যদি সহজ করে বলি যে মরার উপরে খাড়ার ঘা, অর্থাৎ বোঝার উপর শাকের আটি। আমাদের জনসংখ্যা এমনিতেই জনবহুল, আমাদের জনসংখ্যা এমনিতেই বেশি বা বাংলাদেশ এমনিতেই একটা জনবহুল দেশ, সেই জায়গায় আমাদের রোহিঙ্গা আরো অতিরিক্ত চাপ, সেই চাপটা আমাদের দেশের উপর কি প্রভাব ফেলে সেখানে আমরা এখানে দেখছি। এবার রোহিঙ্গা ইস্যু বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে এই ইস্যুটা কিভাবে কাজ করছে এবং এটা যে একটা জটিল সমস্যা ধারণ করেছে এবং বাংলাদেশ সরকার কিভাবে এটা মোকাবেলা করার জন্য কি কি প্রয়াস নিয়েছে সেগুলো আমরা এখানে আলোচনা করবো। তারপর দেখুন যে রোহিঙ্গা তিন দশমিক তিন রোহিঙ্গা শরণার্থী মানবাধিকার লঙ্ঘন, প্রাকৃতিক দুর্যোগ, আন্তর্জাতিক রাজনীতি। অর্থাৎ রোহিঙ্গারা যখন শরণার্থী হলো তখন এই জায়গাটা মানবাধিকার লঙ্ঘন, অর্থাৎ যে জাতিগত নিধন, অর্থাৎ মিয়ানমারের এই রোহিঙ্গাদের বিতাড়িত করা মানে সেই জায়গায় মানবাধিকার লঙ্ঘন, কারণ জাতিগত নিধনের একটা প্রক্রিয়া শুরু হয়েছে। আর এর সাথে কি আন্তর্জাতিক, অর্থাৎ আমাদের ভৌ আন্তর্জাতিক যদি বলি বা ভৌগোলিক রাজনীতি এর সাথে জড়িত, সেগুলো আমরা এখানে তুলে ধরেছি দেখুন। এরপরে আছে যে চতুর্থ অধ্যায়, এখানে আছে যে চার দশমিক এক বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় বড় বাধা রোহিঙ্গা শরণার্থী। আমাদের দেশ উন্নয়নশীল দেশ এবং উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশ হওয়ার পথে, যেহেতু আমরা এলডিসি থেকে আমরা উত্তরণ হচ্ছে দুই হাজার ছাব্বিশ, আগামী দুই হাজার ছাব্বিশ সালে, তো সেই জায়গায় বা দুই হাজার ছাব্বিশের আগে যদি এই রোহিঙ্গা শরণার্থী সমস্যার সমাধান না হয় তাহলে এটা কিন্তু আমাদের উন্নয়নের একটা বড় বাধা হিসেবে দাঁড়াতে পারে। চার দশমিক দুই রোহিঙ্গা সংকটের নানা ঝুঁকির মুখে আমাদের নিরাপত্তা। আমরা ভৌগোলিকভাবে একটা ঝুঁকিপূর্ণ বা প্রাকৃতিক দুর্যোগপূর্ণ একটা দেশ, পাশাপাশি আমাদের জনবহুল এই দেশে যদি অতিরিক্ত জনসংখ্যার ভার এসে পড়ে তাহলে স্বাভাবিকভাবেই আমাদের নিরাপত্তার হুমকি শুরু হবে। আর বিশেষ করে রোহিঙ্গাদের মধ্যে বর্তমানে যে অসামাজিক বা তাদের মধ্যে যে সন্ত্রাসী কার্যক্রম গুলো চলছে সেটা অবশ্যই আমাদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। আমরা যে এই পয়েন্টে বলেছি রোহিঙ্গা সংকটে নানা ঝুঁকির মুখে আমাদের যে নিরাপত্তাগুলো সেইগুলো। রোহিঙ্গা সংকটের ভবিষ্যৎ, অর্থাৎ এই সংকট যদি চলমান থাকে এবং বাংলাদেশ সরকার যদি এটা সমাধান করতে না পারে তাহলে আগামীতে কি সমস্যা হতে পারে বা এই ভবিষ্যতে কি হওয়ার সম্ভাবনা সেগুলো নিয়েও আমরা এখানে একটা পয়েন্ট করেছি। এবার আসুন পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় আছে কি বাংলাদেশের পাঁচ দশমিকে বাংলাদেশের ঝুঁকিতে থাকা রোহিঙ্গা শরণার্থীর পুনর্বাসন উদ্যোগ। আপনারা জানেন যে ভাসানচরে এইখানে হচ্ছে তাদের যে পুনর্বাসন উদ্যোগ নেওয়া হয়েছে, যে জায়গাটা আমাদের কি আছে বাংলাদেশ সরকার এবং জাতিসংঘের যে ইউএনএইচসিআর অর্থাৎ জাতিসংঘের শরণার্থী বিষয়ক যে হাই কমিশনার তার সহযোগ উদ্যোগে এই কর্মসূচিটা গ্রহণ করা হয়।
দেখুন এখানে বিস্তারিত বলেছি। তারপরে পাঁচ দশমিক দুই আছে প্রত্যাবাসনী রোহিঙ্গা সংকট সমাধানের একমাত্র পথ। অর্থাৎ প্রত্যাবাসন বলতে বোঝাচ্ছে যে রোহিঙ্গারা যেখান থেকে এসেছে তাদের যে সমস্যার কারণে তারা এসেছে সেগুলো সমাধান করে তাদের নিজ দেশে প্রত্যাবাসন করলে, নিজ দেশে যদি তারা ফিরে যায় তাহলেই এই সংকট একেবারে সমাধান হতে পারে। দেখুন যে এই সম্পর্কে আমরা এখানে লিখেছি একটা পয়েন্ট, আপনারা একটু পড়ে নেবেন। এরপরে আছে দেখুন পাঁচ দশমিক তিনে যে রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রয়োজন বিশ্বব্যাপী। অর্থাৎ এই রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য শুধু মিয়ানমারের সাথে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক সেটাই না, পাশাপাশি যে বিশ্বের যে রাজনৈতিক ভাবে শক্তিশালী যে দেশগুলো আছে, বিশেষ করে সারা বিশ্বের যারা মোড়ল, চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ, এদেরও বিশ্বব্যাপী যে ঐক্য দরকার এবং রাজনৈতিক আন্তর্জাতিক যে সংস্থা অর্থাৎ জাতিসংঘের যে বিভিন্ন সংস্থা তাদের সমন্বয়ের মাধ্যমে এই সংকটটাকে সমাধান করা যায়। এই বিষয়ে দেখুন আমরা এখানে লিখেছি। পাঁচ দশমিক চার আছে রোহিঙ্গা সমস্যা সমাধান আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা। অর্থাৎ আন্তর্জাতিক সম্প্রদায় বলতে আমরা বুঝি যে জাতিসংঘের যে বিভিন্ন অঙ্গ সংস্থান আছে, তাছাড়া বিভিন্ন যেমন বিভিন্ন স্বেচ্ছাসেবক যে সংস্থাগুলো, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এগুলো নিয়ে এগুলো এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেখানে এখানে আমরা লিখেছি যে আন্তর্জাতিক সম্প্রদায় থেকে বিভিন্ন সুরক্ষা নিশ্চিত করা। পাঁচ দশমিক পাঁচে রোহিঙ্গা সমস্যার সমাধানে আমাদের কি কি করতে হবে। রোহিঙ্গারা কিন্তু আমাদের কি বাংলাদেশের জন্য কি হয়েছে, এক ধরনের গোদের উপরে বিষ ফোড়া। মানে এটা আমাদের এমনিতেই আমরা তো বিভিন্ন সমস্যায় জর্জরিত, তার উপরেও আমাদের এই গোদের উপরে বিষ ফোড়া যদি রোহিঙ্গারা আমাদের উপর অতিরিক্ত চাপ হয় তাহলে সেক্ষেত্রে আমাদের সমাধান করা অতীব জরুরি। এই জন্য আমাদের কি করতে হবে এবং আমাদের এই সমাধানের করণীয়গুলো আমরা এখানে দিয়েছি, আপনি একটু পড়ে নেবেন। তারপরে দেখুন পাঁচ দশমিক ছয় রোহিঙ্গা সমস্যা সমাধানে স্বল্প মেয়াদী পরিকল্পনা সম্ভব। মানে আমাদের এক্ষেত্রে যেহেতু আমাদের দেশে তারা অবস্থান করেছে, এখানেও কিছু পরিকল্পনা দরকার, তো সেক্ষেত্রে স্বল্প মেয়াদী কি কি পরিকল্পনা প্রয়োজন সেটা আমরা এখানে লিখেছি। এখানে যে এক দুই করে লেখা আছে, আপনাদের এক দুই এরকম পয়েন্ট করে লেখা। তারপরে দেখুন এখানে আছে রোহিঙ্গা সমস্যা সমাধানে যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, অর্থাৎ এখানে আমরা স্বল্প মেয়াদী দীর্ঘমেয়াদী দুটো পরিকল্পনা দুইভাবে দেখিয়েছি। এগুলো আপনারা চাইলে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এগুলোকে খুব সুন্দর করে এইভাবে আপনারা পয়েন্ট দিয়ে লিখতে পারেন, তাহলে আপনাদের জন্য বোঝা আরো সহজ হবে। দেখুন যে এইভাবে যদি পারেন বিষয়গুলো দেখতে সুন্দর লাগছে, এভাবে করে নিতে পারেন। এই জায়গাটা এভাবে করা যেতে পারে, আপনারা এখানে এভাবে করে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন যে পয়েন্টগুলো খুব বুঝতে আরো সহজ হবে। যে এক নম্বর, দুই নম্বর, যদি এই অ্যারোগুলো দেন তাহলে আর এইটা পয়েন্ট নাম্বারটা দেওয়ার দরকার নেই, কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর জন্য দুইভাবে দিয়ে দিলাম। এখানে একটা পরে আছে দেখুন ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় আছে হলো আপনার উপসংহার। উপসংহার কি আছে? তো যা লিখেছি তার হচ্ছে একদম শেষ কথা আমরা এখানে লিখেছি যে বলা যায় যে রাখাইন মুসলিম, এভাবে আমরা শেষ কথা লিখেছি। এবং সর্বশেষ আছে হচ্ছে গ্রন্থপঞ্জি বা সহায়ক গ্রন্থাবলী বলতে পারেন। এটা হলো কোন জায়গাগুলোতে আমরা তথ্যগুলো সংগ্রহ করেছি সেগুলো, এখানে বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে, সেই তথ্য সংগ্রহ জায়গাগুলো দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আমরা কিভাবে একটা টার্ম পেপার লিখবো এবং একটা টার্ম পেপার কিভাবে লিখতে হয় আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবং এই টপিকটা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক, তাই আমি আপনার তাই আমি আশাবাদী যে আপনারা এখান থেকে ধারণা নিয়ে খুব সহজে একটা টার্ম পেপার তৈরি করতে পারবেন। আপনাদের কাছে আবারও অনুরোধ থাকবে যে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবং আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আবারও নতুন কোনো বিষয়ের উপর, কোনো টপিকের উপরে ভিডিও তৈরি করব। আশা করি আপনারা আপনারা আমার এই চ্যানেল থেকে বিভিন্নভাবে উপকৃত হয়ে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।